Hello good people, আসসালামু আলাইকুম। সো অ্যাজ এ বাইকার, মানে বাইক দেখলে তো ওইখানে আমার মানে কি বলবো, ভিডিও করতে মন চায়।
মানে আমরা এখন যেখানে নামছি বন্দর থেকে নাই নাই আমরা বামে যাবো না।
রাইট now আমি আছি মালদ্বীপসে। এটা হচ্ছে Fatullah Jameel building, ministry of foreign affairs. সামনে তেমন কোনো ভিড় নাই। তো যেইটা মেইন পয়েন্ট মালদ্বীপসে, দেখেন এখানে অনেক বাইক পার্কিং করা আছে, কিন্তু কোনো বাইকে তালা মারা নাই। জোসনা বিষয়টা, চুরি হওয়ার ভয় এখানে বোধ হয় নাই ওইরকম। বাইক যদিও খুব বেশি হায়ার সিসির না, আমি ফলো করতেছিলাম। দেখেন এখানে স্কুটি বেশি চলে, বাইকও আছে, ওই যে GN 125। আমি মালদ্বীপসে হায়ার সিসি তেমন কোনো বাইক দেখতে পাইনি। এগুলো হচ্ছে যে আপনার লো সিসির বাইক 125, এগুলো 100, 125 এরকম সিসির। মানে থাকে না যে 150 প্লাস, বা আমাদের দেশে যেমন স্পোর্টস বাইকের প্রতি আলাদা একটা প্যাশন থাকে বা ডেডিকেশন থাকে, বিগ স্পোর্টস বাইক লাগবে 150 সিসির আর হচ্ছে 250 সিসির। দেখেন এগুলো হচ্ছে স্পোর্টস।
রাকিব ভাই আসেন ভাই, এই রোদের মধ্যে ভিডিও করা
ইয়া ইয়া না না চলেন না, আমি তো আর আপনাকে স্টপ করতেছি না, হাঁটেন, আমি আপনাকে স্টপ করছি নাকি।
কবুতর পার্ক ওইদিকে বলে।
তো যেটা বলতেছিলাম যে এখানে দেখেন সবই লো সিসির বাইক, মানে এবং সব থেকে মজার হচ্ছে কোনো বাইকের লক নাই, জাস্ট পার্কিং করছে সুন্দর করে, সেটা লাগায় রাখছে, কিন্তু ওরকম তালা মারতে হবে। আমরা যেমন একটা না, ওই জন্য দুইটা মারি, যেমন আমি আমার ইয়ামাহা R15M এ তালা মারি দুইটা, মানে সামনের ডিস্কে একটা, পিছনের ডিস্কে একটা।
ও মালের সাথেও কানেক্ট আছে, হুলুমালের সাথেও।
জি ব্রাদার
মানে হচ্ছে এয়ারপোর্ট হলো মাঝখানে, হুলুমাল এক পাশে, মালে আরেক পাশে।
জি,
এই কারণেই তো এই যে এটা কিন্তু কালকে আমি খেয়াল করিনি, এই যে ব্রিজ।
ব্রিজ, ওই ব্রিজে তো কানেক্ট হয়েছে, হেঁটেও যাওয়া যায়।
হ্যাঁ,
আপনি যদি চান যে মালে থেকে এয়ারপোর্ট হেঁটে যাবেন, সেটাও পসিবল।
মানে মালে থেকে আপনি এয়ারপোর্ট এই তো হুলুমালে যায়, এই যে হুলুমালে।
হ্যাঁ, তো আমি যেটা দেখাচ্ছিলাম দেখেন নো লক, আপনি খুব আরামসে একদম রিল্যাক্স মোডে এখানে বাইক রাখতে পারবেন। আপনি চুরির দাঁড়ি হওয়ার ঝামেলা খুব কম। সম্ভবত এইটার একটা রিজন হতে পারে যে এখানে পোর্ট এরিয়া, আপনি চুরি করে অন্য কোথাও নিয়ে রাখতে পারবেন না, এইটা একটা রিজন।
কবুতর পার্ক আর কি, পিজিয়ন তো কবুতর।
এখানে লোকাল কাউকে জিজ্ঞেস করি না, তাইলে তো হয়।
আরে না, বানান জিজ্ঞেস আপনার ম্যাপে তো কইতেছে আমার
ও কবুতর পার্ক লেখেন,
কবুতর বাংলা আইব পাগলা কর কি বানান জিজ্ঞেস
পিজিয়ন লেখেন, পিজিয়ন পার্ক। কিন্তু এখানে কথা আছে, ওইখানে উনি কি পিজিয়ন পার্ক না কবুতর পার্ক হইতে পারে?
সার্চ দিলে তো পাইয়া যাবো আমি, না থাকলে তো ওইটা সার্চ দিব রে বাবা। আগে দেখো বানান জিজ্ঞেস আপনি
আচ্ছা দেন তাহলে ইয়ে দেন, PEJGGION G, হ্যাঁ জি জি ভাই, not J, G, G for golden, হ্যাঁ ION, space then park.
PAION।
না পাইলে তো
আমি যেটা দেখাইতেছিলাম যে দেখেন no lock, lots of bike.
এই যে আসছে পিজি, এটা তো মালদ্বীপে অন্য
আপনি ওনাকে জিজ্ঞেস করেন যে ভাই তুমি আমাকে লোকেশনটা বলতে পারবা, মানে পিজিয়ন পার্ক কোনটা,
না, ওরে জিজ্ঞেস করতে বলতে
তাহলে হাঁটা থাকে চলে।
আপনার
ট্যাক্সি, স্কুটি বেশি, স্পোর্টস বাইক এখন অব্দি আমার চোখে পড়ে নাই, মানে বড় টাইপের কোনো স্পোর্টস বাইক নাই। শহর মোটামুটি গোছানো, যদি বলি ফার্স্ট ইমপ্রেশন এটা মালদা সিটিতে, সেটা বলতে পারেন, বাট কোনো বাইকে লক নাই। আমি এগেইন দেখাচ্ছি, এবং সবই হচ্ছে আপনার লো সিসি বাইক। হন্ডা, সুজুকির একটা ভালো আধিপত্য আছে মালদ্বীপে, তো দেখতে পাইলাম। 1655। পারমিটের কোনো ঝামেলা আছে কিনা আমি শিওর না, দেখতে হবে।
বাইক এখানে দিয়ে রাখছে কি জন্য? কি ফ্রি নাকি?
না না না, একটা জিনিস দেখছেন, এখানে কোনো বাইকের লক করা নাই, মানে এক্সট্রা তালা মারার প্রয়োজন নাই, জাস্ট চাবিটা নিয়ে চলে গেছে। এবং হায়ার সিসির কোনো বাইক নাই, ওটাই করতেছি ভিডিও। যেটা হচ্ছে আমাদের দেশের তো হায়ার সিসি ওইভাবে নাই, এখন পারমিট হচ্ছে 250, কিন্তু তার মধ্যে 150 জেড স্পোর্টস বাইক।
ভাই কবুতর পার্ক কি সামনে? কবুতর পার্ক মিউজিয়াম সামনে।
হাঁটতে থাকি,
তো বলছে 3 মিনিট লাগবে।
তাহলে চলেন হাঁটতে হাঁটতে চলে যাই।
এই তো যেতে হবে, কেমনে যাবেন? হ্যাঁ, বাতাস কত সুন্দর, গাড়ি উঠলেই ওয়েদার পাই।
হ্যাঁ নাইস এয়ার, হ্যাঁ বাইক গাইস, বাইক দেখতেছি, হায়ার সিসির কোনো বাইক দেখতে পাচ্ছি না, সব 150, 100, 100, 285, 150 scooter, 155 NMAX, electric না পেট্রোল চল, ইলেকট্রিক না। হন্ডার স্কুটি 200, এটা ইলেকট্রিক প্রবাবলি হন্ডার। সো এটা গভর্নমেন্ট অফিস। ও আচ্ছা ভাই, it's the president office, president office of Maldives. দেখেন সামনে তেমন কোনো ইয়া নাই, নর্মাল অফিস হলে পুলিশের বিশাল বড় একটা বহর থাকতো, গাড়ি বা পুলিশের ঝামেলা, এখানে তেমন কিছু। Probably someone is VIP here, but ওই রকম মানে রেস্ট্রিকশন নাই যে আমাদের দেশে ধরেন 3 কিলোমিটার দূরে থেকে দূরে রাখে। এখানে প্রবাবলি গভর্নমেন্ট অফিসার কেউ যাচ্ছে, বড় কেউ মন্ত্রী যাচ্ছে, দেন মন্ত্রী যাচ্ছে, কিন্তু এরকম ইয়ে নাই, মানে খুব থাকে না যে আপনি 3 কিলোমিটারে থাকতে পারবেন।
মন্ত্রী এটা দিয়ে আসছে।
আমাদের তো মন্ত্রী গেলে আশেপাশে 1-2 কিলোমিটার কেউ হাঁটতে দিবে না, হাঁটলে ধরবো। এইটা একটা হায়ার সিট দেখলাম, তাও হচ্ছে হোন্ডা CBR 150 probably, তো যেটা আমাদের দেশে 250 প্লাস চলে।
একদম
এবং বাইকগুলো কিন্তু খুব সুশৃঙ্খল রাখছে, দেখছেন ভাইয়া, একটার পাশে একটা রাখে নাই, সিরিয়াল বাই সিরিয়াল।
বাইক
ট্রাফিক রুলসটা তারা খুব ভালোভাবে মেনটেন করছে। And finally we are just in front of Maldives police service.
এই যে কবুতর আয়া পড়ছে, কবুতর পার্ক।
ও লেখা কই?
আর কবুতর দেখে বুঝছি মিয়া,
ও আচ্ছা, কবুতর দেখেই বুঝতে পারছি যে কবুতর পার্ক। কবুতর পার্ক খুঁজতে আপনার এডিশনাল যাওয়া লাগবে না। বাইক বাইক বাইক, আমি শুধু বাইক দেখতেছি ভাই, মানে বাইকার হিসেবে বাইক দেখাটা আসলে, এটা হায়ার সিসির বাইক খুব কম, পুলিশটা মোটামুটি একটু হায়ার সিসি ইউজ করে।
বলছে কবুতর পার্কের এনে দাঁড়াইতে পার।
আচ্ছা, তো আমরা এখানে দাঁড়াই, জেটি নং 3। আচ্ছা, এটা মাথায় রাখলে হয়তো আমরা করবো। আমরা এমপিকে তারা গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। সামনে পিছনে রাস্তা কখনো ব্লক করে না, যেটা আমাদের নর্মালি হয় যে একজন এমপি গেলে বা মন্ত্রী টন্ত্রী গেলে রাস্তা ব্লক করা যায়, তো এখানে ওই ইস্যুটা নাই, মোটামুটি ইজিলি রাখছে। আমরা কবুতর পার্কের সামনে দাঁড়াবো।
বসার কোথাও জায়গা ছায়া লাগবে।
Someone will come to pick us. আমরা ওই সামনে বসি ভাই, ওই যেখানে গাছের নিচে ছায়া আছে, বসতে পারবো। হচ্ছে কবুতর পার্ক, ওই হচ্ছে এয়ারপোর্ট। হ্যাঁ, আবার পিজন পার্কের সামনে চলে এসেছি। কবুতর পার্কের জন্য আপনার মানে ইজিলি আপনি কবুতর দেখতে পারবেন। এটা চেনার জন্য কোনো সাইনবোর্ড দরকার নাই, কবুতর দেখলে কবুতর পার্ক, অটো সাইন।
বুঝলেন না, কবুতর থাকে।
সো এই ব্লগটা এখানে এন্ড করে দিব। যেটা ওভারঅল যদি বলি, মালদ্বীপসে আরসিসি তেমন কোনো বাইক নাই, সবই লো সেগমেন্টের। 155 সর্বোচ্চ একটা বাইক দেখলাম হন্ডা সিবিআর, সেটা একজন পুলিশ অফিসার ইউজ করতেছে, প্রবাবলি গভর্নমেন্ট থেকে পারচেস করে দিচ্ছে। প্রাইসিংটা কেমন জানতে পারলে ভালো হতো, পরে জানার ট্রাই করবো। তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ভালো থাকবেন সকলে, টাটা।